ওরা ইচ্ছা মতো মামলা দিতে পারে। ওরা যে মামলা দেবে সেই মামলার ওপর ওনাদেরকে প্রশ্ন করলে তারা জবাব দিতে পারবে না, কিন্তু তাদের সেই ক্ষমতা দেওয়া হয়েছে। শেখ হাসিনা যেমন পেঁয়াজ ছাড়া রান্না জানেন, শেখ হাসিনা যেমন কাঁচামরিচ শুকনো করে সেটা রেখে দিয়ে খেতে, ও ডিম থেরাপিও জানেন। আমাদের ওসি সাহেবরা ডিজিটাল লাও ভালো বোঝেন। ওরা ইচ্ছা মতো মামলা দিতে পারে। ওরা যে মামলা দেবে সেই মামলার ওপর ওনাদেরকে প্রশ্ন করলে তারা জবাব দিতে পারবে না, কিন্তু তাদের সেই ক্ষমতা দেওয়া হয়েছে। এবং এরকম করে ডিজিটাল সিকিউরিটি বা ডিজিটাল বিষয়টাই এরকম, যেটা খুবই টেকনিক্যাল, যেটা মানুষের কল্যাণে থাকবার কথা, মানুষের উপকারে থাকবার কথা, সেটাকে একটা নিবর্তনমূলক বিষয় বানানো হচ্ছে। আরে একটা লোক সারাদিন ধরে বাজারে তরি তরকারি বিক্রি করে সন্ধ্যার সময় বাড়ি যায়, পথের মধ্যে পুলিশ আটকে, এই দেখি কত টাকা কামাই করছিস, ও যেতে চায় না, না আপনি দূরে থাকেন ভাই। বেটা কাঁচায় না দেখছিস এই যে হেরোইনের প্যাকেট, এটা শুদ্ধ চালান করব, কিছু করতে পারি আমরা? আমি সেলিম আজকে এখানে বক্তব্য রাখলেন, হয়তো সময় পেলে আরও বিস্তারিত বলতে পারতেন, তবে মাসখানেক মাত্র তো জেল খেটেছেন। আমি এইবারেই দুই বছর খেটেছি, তার আগে আবার দুইটার মিলে পাঁচ বছর। জেলখানা একদম ভাজা ভাজার মতো হয়েছে আমার। আমি খুব ভালো করে দেখেছি জেলের মধ্যে যে কি অন্যায় অত্যাচার হয় সেটা তো বাদই দেন, কিন্তু জেলখানার মধ্যে যাকে একবার ঢুকিয়ে দিতে পারলেন, তারপরে সে যে জামিন পাবে তার কোনো ঠিক নেই। তাই গরিব মানুষ তার কোনো লোক দেখা করতে আসতে পারে না, মেলা ধরনের। তাহলে মানবিক মর্যাদা থাকলো কই? একটা দোকানদার, একটা ছোট ব্যবসায়ী একেবারে ন্যায্য সংগ্রাম সংগ্রাম করে যে ব্যবসা করে, সে ব্যবসাটা সৎ, তারপরে পুলিশ তাকে ইয়াবা দিয়ে চালান করে দেয়, তার কোনো বিচার হয় না। বলতে পারবো তার উপরে কিসের মুক্তিযুদ্ধ? যে মুক্তিযুদ্ধের পরে এই দরিদ্র মানুষের নিরাপত্তা দেওয়া সম্ভব হয় না। আমি সেই রকম বাংলাদেশ তো দেখতে চাইনি, সেই বাংলাদেশের জন্য তো লড়িনি। অতএব আমি এই কথাগুলো বলতে চাই। খেয়াল করবেন, জাতিসংঘের যে সনদ, সেই সনদগুলোতে এই সমস্ত অধিকার স্বীকৃত। আমি আপনার সঙ্গে আপনার ব্যক্তিগত মত পথ নিয়ে নিশ্চিতভাবে বিতর্ক করতে পারি, পারি তো। বাংলাদেশে প্রায় সবাই মুসলমান, প্রায় বলছি সবাই, কিন্তু তারপরেও ওনারা তো মুসলমান নন। ওনাদের ধর্মবিশ্বাসের কথা তারা বলতে পারবেন? হিন্দু যারা আছেন তারা ধর্মবিশ্বাসের কথা বলতে পারবেন? এটা একটা সম্পূর্ণভাবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের জন্যই তো আমরা লড়াই করেছিলাম। এখন কি হয়েছে, ধর্মনিরপেক্ষতারই ব্যাখ্যা এরকম করে করা হয়েছে যেন ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা। আমি ধর্মেই বিশ্বাস করি না এরকম। আমরা বহুবার বলেছি ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে রাষ্ট্র ধর্মের ব্যাপারে কোনো পক্ষপাতিত্ব করবে না।
বাংলাদেশের সহস্রাধিক লোক ইতিমধ্যেই বিভিন্ন রকমের হয় আলোচিত মামলা, ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় চুরাশি দিন কারাবাস করেছে।